আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকে বাইক হাটে এই গাড়ি আছে, এই ভিডিও দেখাবো। বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটি এর ঠিক পিছন সাইডে, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি পাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বাইক হাটটি কিনলেও বাইক একটা গিভওয়ে করা হবে, সেটাও নিউজ আপনার ভিডিওর মধ্যে দিয়ে দিব। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা four B X connect A B X একটা গাড়ি দেখতে পাচ্ছেন, চব্বিশে মডেল অন টেস্টে গাড়ি, এটা সাত হাজার আটশো কিলো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ আশি হাজার টাকা four B X connect A B S এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। প্রতিটা গাড়ি দামাদামি করার অপশন আছে, দামাদামি করে দশটা দেখে একটা গাড়ি ক্রয় করতে পারবেন। আর হাটে কিন্তু একটা ক্যাম্পেইন চলছে, বাইক হাট থেকে কোনো বাইক কিনলে একটা টিকিট দেওয়া হবে, সেটা দিয়ে র্যাফেল দেওয়া হবে তেইশে মে। আপনারা বাইক হাট থেকে বাইক কিনলে একটা টিকিট পাবেন অবশ্যই, আপনারা বাইক হাটে আসতে পারেন, দশটা গাড়ি দেখে একটা গাড়ি ক্রয় করতে পারবেন। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইকার গাড়ি, টিভিএস স্ট্রাইকার, যেটা যেটা হচ্ছে তেইশে মডেল অন টেস্টে গাড়ি, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে আটানব্বই হাজার টাকা। টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম হচ্ছে মাত্র ভিউয়ার্স আটানব্বই হাজার টাকা। অবশ্যই কিন্তু দামাদামি করার অপশন আছে, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। আট হাজার প্লাস রান করা গাড়িটা, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা। আর এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা ব্লু কালার জিক্সার গাড়ি দেখতে পাচ্ছি, এটা জিক্সার মনোটন ভার্সন, যেটা চব্বিশে মডেল অন টেস্টে গাড়ি, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। দামটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জিক্সার মনোটন ব্লু কালারের গাড়িটার দামটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে দশটা দেখে একটা গাড়ি ক্রয় করতে পারবেন। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। আর হাট কিন্তু আবারও বলছি শুধুমাত্র শুক্রবার বসে। এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি, অ্যাপাচি ফোর বি, যেটা বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, একশো ষাট সিসির গাড়ি, দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা অ্যাপাচি ফোর বি এই রেড কালার গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই গাড়িগুলো কিন্তু ইউজ গাড়ি, আপনারা হাটে সব ধরনের ইউজ গাড়িগুলোই পাবেন। দশটা দেখে একটা গাড়ি ক্রয় করতে পারবেন। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ফোর বি গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো, একুশে মডেল একুশে রেজিস্ট্রেশন, তিরিশ হাজার কিলো রান করা গাড়িটা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, একশো সিসির গাড়ি, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে মাত্র চুরাশি হাজার টাকা। চুরাশি হাজার টাকা টিভিএস মেট্রো ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আপনারা গাড়িগুলো দেখতে পাচ্ছেন, শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনারা হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে যেটা আমরা আরও একটা বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু গাড়িটা। এটা হচ্ছে তেইশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, তেইশে মডেল চব্বিশে রেজিস্ট্রেশন গাড়িটা।
দুই লক্ষ দশ হাজার টাকা। গাড়িগুলো কিন্তু ইউজ গাড়ি, আবারও বলছি, দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। এর পাশে জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, তেইশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা। এক লক্ষ ছিয়াশি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ ছিয়াশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলা। এই হচ্ছে গাড়িটা, কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। হাটে সব ধরনের গাড়িগুলোই উঠে, low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলোই পাবেন। হাং দেখতে পাচ্ছি, হিরো হাং, এটা সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, গাড়িটা আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ দুই হাজার টাকা দামটা হচ্ছে হিরো হাং রেড কালার এই গাড়িটা দেখতে পাচ্ছেন। ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এক লক্ষ দুই হাজার টাকা। আবারও কিন্তু দামগুলো চাওয়া দাম, আপনারা দামাদামি করে গাড়িগুলো দেখে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু আরও একটি বাইক, বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে দুই লক্ষ আট হাজার টাকা। দুই লক্ষ আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। পালসার দেখতে পাচ্ছি সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন গাড়িটা, এটা হচ্ছে বাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পালসার এই গাড়িটার দামটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এই হচ্ছে পালসার গাড়িটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনগুলো মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। হাটে বেশিরভাগ গাড়িগুলো ফ্রেশ অবস্থায় পাবেন, হাটে সব ফ্রেশ গাড়ি করেই উঠে থাকে। আর হাটটা কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হাট রিলেটেড গাড়িগুলো আমাদের চ্যানেলে নিয়মিত আসতে থাকে, ভিডিও পাবেন, সামনে আরও পাবেন। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার। এর পাশে আরটিআর দেখতে পাচ্ছি, অনেকে বলেন আরটিআর নিয়ে একটা ভিডিও করার জন্য, আমরা সামনে দিব। এই আরটিআর গাড়িটা দেখতে পাচ্ছেন, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একুশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা আছে, দাম হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকা দাম হচ্ছে আর আরটিআর, অ্যাপাচি আরটিআর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, ব্লু কালার ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। এফজেডএস ভার্সন থ্রি একটা বিএস সিক্স দেখতে পাচ্ছি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, বাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা ভিউয়ার্স, দুই লক্ষ পনেরো হাজার টাকা F Z S version three B S six এই গাড়িটার দাম হচ্ছে রেড কালার।
আবারও বলছি, ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম, আবারও বলছি চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এর পাশে এফজেড এস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, থ্রি ডি বিএস বিএস, এটা হচ্ছে বিএস ফোর, এটা একুশে মডেল, তেইশের স্টেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে F Z S version three three D version এই গাড়িটা। গাড়িটা দেখতে পাচ্ছেন কন্ডিশনটা কীরকম আছে, কন্ডিশনগুলো মোটামুটি ফ্রেশ অবস্থায় পাবেন। আপনারা হাটে আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। শুধুমাত্র শুক্রবার হাটটা কিন্তু বসে। এর পাশে আমরা আরেকটা বাইক দেখতে পাচ্ছি, জিক্সার মনোটন আরেকটা বাইক। এটা হচ্ছে আঠারো মডেল, উনিশের স্টেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভিউয়ার্স। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জিক্সার মনোটন ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু দামাদামি অপশন আছে, আপনারা দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জিক্সার মনোটন ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে ইগনিটর দেখতে পাচ্ছি একটা রেড কালার, গাড়িটা হচ্ছে একুশে মডেল, বাইশের স্টেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছর গাড়িটা কাগজ করা আছে। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, দাম হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। এক লক্ষ আট হাজার টাকা হিরো ইগনিটর গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইয়ামা এফজেডএস ভার্সন টু, এটা হচ্ছে একুশে মডেল, বাইশের স্টেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা। গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা। দুই লক্ষ উনত্রিশ হাজার টাকায় ফেজার ভার্সন টু এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ফেজার ভার্সন টু এই গাড়িটা দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা। আবারও বলছি, দাম দামাদামি করার অপশন আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। আর শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এইসব গাড়িগুলো যে পেয়ে যাবেন। এরপর সে আরেকটা ভার্সন ওয়ান দেখতে পাচ্ছি, সরি এটা ভার্সন ওয়ান না, এটা ভার্সন টু, এটা হোয়াইট কালার, ষোলো মডেল, সতেরো স্টেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা দাম হচ্ছে ফেজার ভার্সন টু হোয়াইট কালারটা, এক লক্ষ ষাট হাজার টাকা। গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে তারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। সব ধরনের গাড়িগুলো উঠে, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠেন। অনেকে উবার পাঠাও পাঠাও রাইড শেয়ারিংয়ের জন্য গাড়ি খোঁজেন কম বাজেটের মধ্যে ভালো মানের গাড়িগুলো খুঁজছেন, যেগুলো মাইলেজ বেশি পায়, সেগুলো গাড়িও আপনার হাটে পেয়ে যাবেন। দশটা গাড়ি দেখে একটা গাড়ি আপনার পছন্দ হয়েই যাবে। এর পাশে দেখতে পাচ্ছেন হিরো ইগনিটর, বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছর গাড়িটা কাগজ করা, একশো পঁচিশ সিসির গাড়ি, এটা দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। এক লক্ষ বারো হাজার টাকা দাম হচ্ছে এই হিরো ইগনিটর রেড কালার এই গাড়িটা, এক লক্ষ বারো হাজার টাকা চাওয়া দাম। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে। এক লক্ষ বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ইগনিটর এই গাড়িটা।
এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এক লক্ষ বারো হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে যাচাই করে নেবেন গাড়িগুলো। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলেই আপনারা হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আমরা এফজেডএস ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ডিলাক্স ভার্সন যেটা, এটা বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ফেজার ভার্সন থ্রি, এই ডিলাক্স ভার্সন এই গাড়িটা red colour, F Z S version three deluxe version যেটা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাই। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটাও এফজেডএস ভার্সন থ্রিটা, ভিএস সিক্স। এটা এটা হচ্ছে বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার একশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চাশের গাড়ি, দুই বছর এটা কাগজ করা, দামটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এবিএস আছে গাড়িটা, এফআই এফআই এবিএস আছে গাড়িটি, এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িটা দেখতে পাচ্ছেন, যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার জিক্সার মনোটন, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দশ বছরের গাড়িটা কাগজ করা আছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এক লক্ষ বিরানব্বই হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স, যাচাই করে দেখে বুঝিয়ে নেবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। Low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো উঠে হাটে। এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার মনোটন এই গাড়িটা। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি আরও একটি বাইক, এটা হচ্ছে হিরো গ্লেমার, গাড়িটাও আঠেরো মডেল, আঠেরো রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা। ভিউয়ার্স, পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো গ্লেমার এই গাড়িটা, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার মনোটন, এটা বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, গাড়িটাতে বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, একশো পঞ্চান্ন সিসির গাড়ি এটা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। তে বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এক লক্ষ আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আপনাদেরকে আবারও বলছি, দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দাম কমবে, অবশ্যই দাম কমবে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো সব কিছু ঠিকঠাক আছে কি না। দামাদামি করলে অবশ্যই দামাদামি কমে নিতে পারবেন গাড়িগুলো। এর পাশে আমরা দেখতে পাচ্ছি Hero C B Z Xtreme two, গাড়িটা নয় মডেল, দশের রেজিস্ট্রেশন, দশ বছরের গাড়িটা কাগজ করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হিরো সিবি জেড এক্সট্রিম এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন।
এই হচ্ছে গাড়িটা, দেখতে পাচ্ছেন, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে আরটিআর দেখতে পাচ্ছি একটা, আরটিআর ভার্সন টু, এটা হচ্ছে বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো ষাট সিসির গাড়ি, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দাম দাম চাওয়া হচ্ছে টিভিএস আরটিআর ভার্সন টু এই গাড়িটা। এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটা। এফজেডএস ভার্সন ওয়ান দেখতে পাচ্ছি একটা গাড়ি, গাড়িটা বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার কিলো রান করা, দশ বছরের পেপার সাবমিট আছে, নন এবিএস গাড়িটা, দাম চাওয়া হচ্ছে আটানব্বই হাজার টাকা ভিউয়ার্স, আটানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দামাদামি করে দেখে বুঝে না যাচাই করে গাড়িগুলো আপনার ক্রয় করতে হবে। আটানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দাম অবশ্যই কমবে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। আমরা সব হাটেরই ভিডিও করি, বাইক হাট, বাইক বাড়ি হাট, হলিডে বাইক অ্যান্ড কার হাট, সব ধরনের হাটেরই আমাদের চ্যানেলে ভিডিও পাবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টিভিএস টাইগার দেখতে পাচ্ছেন, বাইশে মডেল অন টেস্টের গাড়ি এটা, পাঁচ হাজার সাতশো রান করা গাড়িটা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, অন টেস্টের অবস্থায় আছে, ট্যাক্স ভ্যালিড, দাম হচ্ছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা দাম হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটা। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি একটা জিক্সার এফআই এবিএস, একটি তেইশে মডেল অন টেস্টের গাড়ি, গাড়ি পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, মাইলেজ পাবেন চল্লিশ plus, tax valid, on test অবস্থায় আছে, দাম চাওয়া দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জিক্সার এফআই এবিএস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা দেখতে পাচ্ছি একটা ডিসকভার, অনেক লো বাজেটে ডিসকভার খোঁজেন, বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, একষট্টি হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছরের গাড়িটা কাগজ করা আছে, দাম চাচ্ছে মাত্র ভিউয়ার্স পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা ডিসকভার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন গাড়িটি। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি জিক্সার কার্বোরেটর ভার্সন, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম দুই লক্ষ দুই হাজার টাকা ভিউয়ার্স, দুই লক্ষ দুই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িগুলো অবশ্যই ইউজ গাড়ি, দেখে বুঝে নেবেন, যাচাই করার অপশন আছে, যাচাই করে দেখে বুঝে নিতে পারবেন। আর হাটটা কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে। আর আমাদের চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। এর পাশে দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন একটা ম্যাট ব্লু দেখতে পাচ্ছি, চব্বিশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, ছয় হাজার তিনশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। গাড়িটা পুরো নিউ কন্ডিশন বলা যাচ্ছে, গাড়িটা মাত্র চার মাস ইউজ হয়েছে, ও একটা ফ্রি সার্ভিস এখনও বাকি আছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।